মাঝে মধ্যে ঈশ্বর তোমার প্রতি বড্ড অভিমান হয়। তোমার এই সুন্দর সভ্য সমাজে আমাকে কেন তুমি অভিশাপ করে পাঠালে ওদের চোখে? তুমি মানুষের মতন দেখতে করে পাঠিয়েও ওদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আমাকে দেখতে নাকি মেয়েদের মতনও নয়, ছেলেদের মতনও নয়, আমাকে দেখতে কুকুরের মতন। যদি সত্যি কুকুরের মতন হতে পারতাম, ওদের মতন বিশ্বস্ত, ওদের মতন প্রভুভক্ত, পারলাম আর কই। আমি হনুমানের মতন যদি হতাম, তাহলে আমার লেজে আগুন ধরিয়ে এই অমানুষ রাবণ লঙ্কা জ্বালিয়ে ছারখার করে দিতাম। কিন্তু ঈশ্বরের সৃষ্টি যা করেছে তাকে আপনারা অগ্রাহ্য করছেন। আপনারা ঈশ্বরকে বিশ্বাস করেন, কিন্তু ঈশ্বরের সৃষ্টিকে অমানুষ নোংরা ভাষায় আক্রমণ করেন। সমাজ হাসে, বন্ধু হাসে, হাসে পাড়ার মেয়ে ও ছেলে। তারা আমার লিঙ্গ দেখবে বস্ত্র ছিঁড়ে ফেলে। কেন আমার হাঁটা ব্যাকা, কেন আমি মেয়েলি? ঈশ্বর আমায় জন্ম দিল আর তোরা আমায় শাস্তি দিলি, আমায় শাস্তি দিলি।